বনানীর মতো প্রিমিয়াম একটা জায়গায় আপনি ৫৫০ টাকায় স্টেক খাইতে পারবেন, can you believe it? Hello সবাই, it's me JUTHI. আজকে ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি চলে গেছিলাম বনানী the meat story রেস্টুরেন্টে, যেখানে আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে ৫৫০ টাকার মধ্যে আপনাদের খাবার দাবার শেষ করতে পারবেন। চলেন দেরি না করে আমরা মিট স্টোরি রেস্টুরেন্টের ভিতরে চলে যাই আর আমাদের কি কি খাবার আছে সেগুলো অর্ডার দিয়ে ফেলি। দেখছেন আমার বলতে দেরি কিন্তু খাবার আসতে দেরি নাই, খুবই তাড়াতাড়ি করে তারা খাবার মেক করে দিছে। আমি তো ফার্স্টে স্টার্ট আপ হিসাবে নিয়েছিলাম ক্রিম অফ মাশরুম, যেটা 365 টাকা, বাফেলো উইংস 380 টাকা অ্যান্ড ক্রিমি উইংস 380 টাকা। কোনটা দিয়ে শুরু করবো এটাই আমি কনফিউজড হয়ে গেছিলাম, বাট আমি বাফেলো উইংস দিয়ে শুরু করছি। এইটা একটা হানি ফ্লেভার পাওয়া যায়। ফার্স্ট বাইট নেওয়ার পরে মুখের ভিতরে একটা হানির একটা সুইটনেস ফ্লেভার আপনি পাবেন। আমি বাইট নেওয়ার পর একটু শক খেয়ে গেছি যে ফ্লেভারটা খুবই মজা, ইউনিক। আমি মিষ্টি পছন্দ করি না, তারপর এটার ভিতরে যে একটা সুইটনেস ছিল এটা এত ভালো লাগতেছিল যে আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি ক্রিমি উইংসটা ট্রাই করব। ক্রিমি উইংসটা দেখতে মনে হইতেছিল এটার ভিতর ক্রিমের একটা ফ্লেভার আছে, চিজের একটা ফ্লেভার আছে। সো ফার্স্ট বাইট নেওয়ার পরে একটু সল্টি ফ্লেভার পাওয়া যাইতেছিল, একটু চিজের ফ্লেভার পাওয়া যাইতেছিল, খুবই মজা লাগতেছিল। সো আমার কাছে বাফেলো উইংসের থেকে ক্রিমি উইংসটা বেশি মজা লাগছে। I don't know why, but দুইটাই কিন্তু মজা ছিল। দুইটার প্রাইসও সেম ছিল 380 টাকা। আমি এখন ক্রিম অফ মাশরুম খাবো, মানে আমি ক্রিমি উইংসটা একটু বেশি মজা করে খাইতেছিলাম। ক্রিম অফ মাশরুমের ভিতরে খুবই ভালো পরিমাণে মাশরুম দিছিল। আর এটা আমি I am not a হচ্ছে soup lover, but cream of mushroom আমি ফার্স্ট টাইম একবার খাইছিলাম, তারপর এমন একটা ভালো লাগে নাই। সেকেন্ড টাইম যখন খাইছি তখন একটু মোটামুটি লাগছে, but third time this time এটা এত মজা লাগছে আমার কাছে। আমি না তখন উইংসের কথা ভুলে গেছিলাম, আমি ক্রিম অফ মাশরুমই খাইতেছিলাম। অ্যান্ড এই ক্রিম অফ মাশরুমের সাথে আপনার যেটা ভাল লাগবে সেটা হচ্ছে ক্রিমি উইংস। এই দুইটার কম্বিনেশনটা এত মজা, মানে এক বাইট আপনি যদি ক্রিম অফ মাশরুম নেন, আরেক বাইট যদি আপনি এই যে ক্রিমি উইংস নেন, তাহলে আপনি দুইটার মানে একটা দারুণ ফ্লেভার আপনার হচ্ছে মুখের ভিতর নাচানাচি করবে। এটা খায় দেখেন অলরেডি আমার নাচানাচি শুরু হয়ে গেছে। আর এদিকে আমি তো একটু অকাম্মা, খাবার খাইতে গেলে আমার মাখাবেই। সো অলরেডি আমার মাখানো ডান, আমার ফেস টেস পুরো মাখাই গেছিলো, মানে আমার কোনো হুঁশ জ্ঞান ছিল না যে একটু কন্ট্রোলে খাইতে হবে। ভালো লাগছে ভালো লাগছে, তো একটু কন্ট্রোলে খাওয়া উচিত। এদিকে দেখি আমার স্টেক প্লেটারও চলে আসছে। আমরা তিনটে স্টেক প্লেটার নিয়েছিলাম। এখন তিনটে স্টেক প্লেটার দেখে আমি কই, আমি তো ক্রিম অফ মাশরুম খেয়ে পেট ভরে ফেলছি, এখন এগুলো কেমনে খাবো? আমি একটু শখ খেয়ে গেছিলাম আর একটু টেনশনেও পড়ে গেছিলাম, মাথা কাজ করতেছিল না। বাট তারপরে ভাবলাম না, এক এক করে তিনটাই আমার পেটে যাইতে হবে, সো দেরি না করে খাওয়া দাওয়া শুরু করে ফেলি। ফার্স্টেই আমরা নিছিলাম আয়রন গ্রিল, যেটা 895 টাকা, মিট চাঙ্ক 875 টাকা and lastly cheesy chicken premium, যেটা 655 টাকা। চলেন আমরা চিজি চিকেন প্রিমিয়াম দিয়ে খাওয়া শুরু করি। এখানে একটা হচ্ছে চিজি পাস্তা ছিল। আপনারা এখানে সাইড ডিশ হিসেবে আপনাদের মন মতো জিনিস চুজ করে নিতে পারেন। ম্যাশ পটেটো নিতে পারেন, ভেজিটেবল সটে নিতে পারেন, পাস্তা নিতে পারেন, As your wish. আমরা ভেজিটেবল সটে নিয়েছিলাম অ্যান্ড পাস্তা নিয়েছিলাম অ্যান্ড চিকেনটা যেহেতু চিজি ফ্লেভারের ছিল, সো খাইতে বেশ ভাল লাগতেছিল। আমার অলওয়েজ স্টেক খাওয়ার সময় একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে বিগ বাইটে খাইতে হয়, মুখটা পুরো ভরে যায়, চাবাইতে কষ্ট হয়। সো এটা নিয়ে আমি অনেক প্যারা খাই, বাট কি করবো, আমার কাছে স্টেক খুবই ভালো লাগে। So I don't mind having this problem, so yeah, I can manage. খাইতে যে অলওয়েজ আমার খাবার পড়বে, আপনারা সবাই ইতিমধ্যে বুঝেই গেছেন যে এটা আমার হবেই। আমি যখন যে জিনিস খুব মজা করে খাই, পছন্দ করি, সেটা খাওয়ার সময় আমার হুঁশ জ্ঞান থাকে না। চলেন আমাদের সেকেন্ড স্টেক প্লেটারে চলে যাই, যেটার নাম হচ্ছে মিট চাঙ্ক। এটা 875 টাকা হিসাবে কিন্তু বেশ ভালো। একটা চিকেন গ্রিল থাকবে, সাথে আপনার হচ্ছে সাইড ডিশ হিসেবে রাইস পাবেন, ভেজিটেবল সটে পাবেন, দুইটা চিকেন পাবেন, ফ্রাইড চিকেন, অ্যান্ড হচ্ছে ওই যে ওই সাইডে ছোটো করে একটা গ্রেভি দেখতেছেন না, ওইটা হচ্ছে সি ফুড গ্রেভি। সো এখানে থাকতেছে হচ্ছে স্কুইড, ভালো পরিমাণে স্কুইড ছিল। সো ওই গ্রেভি দিয়ে আপনার পুরোটা খাইতে খুব মজা লাগতেছিল। বাট আমার কাছে যেটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে vegetable saute and chicken and rice. চলেন এখন একটু স্কুইড গ্রেভি দিয়ে সেরে রাইসটা খায় দেখি। স্কুইডের টেন্টিকাল দেখে আপনারা বললেন না যে ওইটা কি মাকড়সার জাল কিনা, দেখতে ওইরকমই মনে হইতেছিল, বাট খাইতে এটা খুবই মজা। আমার কাছে স্কুইড খুবই ভালো লাগে। সো মানে ওভারঅল যদি আপনারা বলেন যে দুইটা প্লেটের মধ্যে আপনার কোনটা ভালো লাগছে, তাহলে আমি বলবো the first one. এখন আমি লাস্ট একটা প্লেটার খাইতেছি, যেটা গরুর গোশের স্টেক, <laughs> মানে আয়রন গ্রিল, যেটা 895 টাকা। I know expensive, 550 টাকার কথা বলছিলাম, বাট গরুর গোশের তো একটু দাম বেশি ভাই, আপনার একটু বুঝতে হবে। সো আমার অলওয়েজ গরুর গোশ খুবই ভালো লাগে, মানে গরুর গোশ মানে বিফ স্টেক, আচ্ছা যাই হোক বিফ মিট। হাসেন না আমার কথাবার্তা শুনা, আমি নিজেকে এন্টারটেন করি নিজের কথাবার্তা দিয়ে। আর খাবার দাবার দেখলে তো আমার এমনিই মানে নিজের থেকে আরও বেশি খুশি লাগে। But the one thing is, আমার ভয়েস ওভার দিতে এখন কষ্ট হচ্ছে। I want to eat. Meat স্টেকের একটা মজার বিষয় হচ্ছে আপনি যদি মিডিয়াম রেয়ার নেন তাহলে আপনার কাছে এই মিট স্টেকটা খাইতে খুবই ভালো লাগবে। জুসি একটা ফ্লেভার থাকে, একটু সফট থাকে, মানে বিফের একটা র ফ্লেভার পাওয়া যায়। সো আমার কাছে তো মিডিয়াম রেয়ারটাই মজা লাগে। And steak always mash potato and vegetable saute দিয়েই খাইতে মজা লাগে। ভেজিটেবল সটে, ম্যাশ পটেটো সবগুলো একসাথে মিক্স করে খাইতে গেলে আমার মুখ পুরা গোল আলু হয়ে যায়, মানে আমি আর চাবাইতে পারি না। এইদিকে আমার একটু সসের ক্রেভিং হচ্ছিল, তাই আমি এক্সট্রা করে তাদের থেকে মিন্টের একটা সস নেই। এটা দিয়ে খাইতে বেশ ভালো লাগতেছিল, একটু টকটক ফ্লেভার ছিল। দেখছেন কোনো প্লেটার আমি শেষ করি আর না করি, কিন্তু বিফেরটা আমি অবশ্যই শেষ করবো। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.